কুম্ভমেলায় যারা প্রসাদ নেবেন তাদের জন্য যেন তারা বিভিন্ন সমস্যায় পড়ে, এবছর আমরা নতুন একটি রাস্তা তাদের জন্য তৈরি করছি। সেটা ইতিমধ্যেই আমাদের মহন্ত মহারাজ সহ আমাদের ত্রিবেণী সংঘের এবং উৎসব কমিটির যারা এখানে কর্মকর্তা আছেন তাদের সহযোগিতায় ইতিমধ্যে সেটা কাজটা অনেকটা অনেক দূরে এগিয়ে চলেছে। ইতিমধ্যে আমাদের যে অস্থায়ী টয়লেটের যে সমস্যা, সেই টয়লেট ব্যবস্থাকে এই ভালো করার জন্য আমরা যে একটা সিদ্ধান্ত ছিল, এখন ইতিমধ্যে সেগুলো কাজ এগিয়ে চলেছে। ইতিমধ্যে বেশ টয়লেট নির্মাণ শুরু হয়ে গেছে এবং ড্রেনেজ ব্যবস্থারও আমরা একটা চিন্তা ছিল, পানি সরবরাহের চিন্তা ছিল, কথা ছিল, সেগুলো আমরা ইতিমধ্যে শুরু হয়েছে। এরপরে আমাদের এই মরিচ মশলা সংগ্রহ, যেটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, এটা বিশাল একটা বাজেটের প্রয়োজন এবং সেখানে সংগ্রহ অনেক আগে থেকে করতে হয়। সেগুলো বাজার থেকে কিনে এখানে মশলা ব্যবহার করা হয় না, সেটা অনেক আগেই করতে হয়, সেগুলো ইতিমধ্যে প্রক্রিয়াধীন আছে। এবং আমাদের সাধু সন্ত দেশ বিদেশ থেকে যারা আসবেন, অতিথিরা আসবেন, তাদেরকে ইতিমধ্যে আমাদের মহন্ত মহারাজ সহ আমাদের প্রচার সেলের যারা যারা অতিথি আপনাকে আমন্ত্রণ জানানোর কাজে আমরা দায়িত্ব দিচ্ছি, তারা ইতিমধ্যে সেগুলো যোগাযোগ শুরু করেছেন, সেগুলো অনেক দূরে এগিয়ে চলেছে। এবং পাশাপাশি আমরা চট্টগ্রাম শহরে আমরা ডেকোরেশনের ব্যাপারটাও কথাবার্তা হয়ে গেছে, সাউন্ড সিস্টেম, ইভেন্ট এবং অন্যান্য সেগুলো অনেকটা এগিয়ে চলেছে। এক কথায় বলতে গেলে আমাদের যে কার্যক্রম সেগুলো সব শুরু হয়ে গেছে পূর্ণদমে। এবং আমাদের চট্টগ্রাম শহরে আমরা একটি এই সেল, ওখানে একটা অফিস আমরা তৈরি করেছি, যে কুম্ভমেলা যে কোনো যোগাযোগ চট্টগ্রাম শহর বা বিভিন্ন এলাকায় যারা থাকেন তারা সবসময় এখানে চলে আসতে পারেন না, তাই তাদের সুবিধার্থে যে কোনো খবর সংগ্রহ করার জন্য, তথ্য সংগ্রহের জন্য আমরা চট্টগ্রাম শহরে একটি অফিস স্থাপন করেছি রহমতগঞ্জ কুসুম কুমার স্কুলের পাশে নীলাঞ্জনা ভবনে। সেখানে প্রত্যেকদিন সন্ধ্যায় আমাদের কোনো না কোনো কর্মকর্তারা সেখানে বসেন, তারা বিভিন্ন থেকে মনিটরিং করছেন। ওখানে এটা মহন্ত মহারাজ সচ্চিদানন্দ পুরী মহারাজ তিনি নিজেই গিয়ে পুজো অর্চনার মধ্য দিয়ে সেটা উদ্বোধন করেছিলেন। এরপরে কার্যক্রমের মধ্যে বাকি রয়েছে অন্য একটা কাজ, যেটা হচ্ছে এখানে আমাদের আজকের মিটিংটার মূল উদ্দেশ্য হচ্ছে, একটা হচ্ছে যে প্রণামী সবাই দিতে চায়, এটা আকাশ ভিত্তিতে চলে। গুরুদেব বলে গিয়েছেন, স্বামীজি অদ্বৈতানন্দ পুরী মহারাজ বলে গিয়েছেন, সেটার পদাঙ্ক অনুসরণ করে শ্রীমৎ স্বামী সদস্যানন্দ পুরী মহারাজও এখন কুম্ভমেলা হবে না, কারোর সাথে কোনো মনোমালিন্য, কোনো মানমালিন্য থাকবে না। সবকিছু ভুলে আমরা কুম্ভ মেলা উদযাপন করবো। এটাই হবে আমাদের প্রত্যাশা। এর বাইরে কোনো কিছু হবে না। আর যদি কেউ কারো যদি কোনো জায়গায় যদি কোনো সমস্যা হয়ে থাকে, কোনো অভিমান হয়ে থাকে, কোনো অভিযোগ অনুযোগ থেকে থাকে, তাহলে এখানে মহন্ত মহারাজ আছেন, উনাকে বলবেন। এখানে আমাদের কর্মকর্তা যারা শ্রীগুরু সংঘের এবং উৎসব উদযাপন কমিটির যারা আছেন, সিনিয়র নেতৃবৃন্দরা যারা আছেন, তাদেরকে আপনারা বলবেন। আমরা চেষ্টা করব আমরা যে কোনো আলোচনা করে, কথা বলে সবকিছু সমস্যার সমাধান করার জন্য। এটাই হবে আমাদের নীতি এবার। এর বাইরে কেউ করলে আমরা তাকে বয়কট করব। আমরা সবাই একসাথে থাকবো, একসাথে চলবো। আমি আর দীর্ঘক্ষণ কথা না বলে সকলকে শুভেচ্ছা জানিয়ে প্রণাম।